আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিন থেকে সাতশো ডিম সেটার থেকে হ্যাচিংয়ে নামিয়ে দেবো, কারণ আমাদের এই ডিমগুলোর বয়স হয়ে গেছে আজকে আপনার পনেরো দিন। পনেরো দিন হয়ে গেলে কোয়েল পাখির ডিমগুলো আপনার সেটার থেকে হেসাতে হেসারে নামাইতে হয়। সেই জন্য আমরা প্রথমে সুন্দর করে আমাদের ডিমগুলো নামিয়ে নিচ্ছি। ডিমগুলো নামানোর আগে আমাদের প্রধান কাজ হলো সেটা হলো আপনার আমাদের যে হ্যাচিং ট্রেগুলো আছে নিচে, যেগুলোর মধ্যে আমরা ডিমগুলো নাড়বো সেগুলোতে আমরা প্রথমে সুন্দর করে আপনার কাপড় দিয়ে নিচ্ছি নিচে, নয়তো যে বাচ্চাগুলো উঠবো সেই বাচ্চাগুলো আপনার পা পিছলে পা অনেকে ভেঙে যাবো, সেই জন্য নিচে আমরা সুতি কাপড় দিয়ে দিচ্ছি। এবং কি সেই ডিমগুলো আমরা সুন্দর করে স্যাটার স্যাটারের ট্রে যেইগুলো আছে হ্যাচিং ট্রে, সেই হ্যাচিং ট্রে এর মধ্যে সুন্দর করে দিয়ে তারপর আপনার পানি স্প্রে করে দিচ্ছে। পানি স্প্রে করে দিলে আপনার ডিমের আর্দ্রতাটা ঠিক থাকে এবং ডিমগুলো আপনার ফুটতে সহজ হয়। সেই জন্য আমরা আপনার পানি স্প্রে করে দেওয়ার চেষ্টা করছি। এমনকি একে একে আমরা সবগুলো ডিম আপনার সেটার থেকে হ্যাচিংয়ে নামিয়ে দিচ্ছি। এবং কি আমরা এই ইনকিউবেটর মেশিনে কিছু কিং কোয়েলের ডিম দিয়েছিলাম, সেই কিং কোয়েলের ডিমগুলো আমরা সুন্দর করে সেটা থেকে হ্যাচিংয়ে নামিয়ে দিয়েছি। এমনকি আপনারা অনেকেই আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে চান, আমাদের কাছে বর্তমানে যে কোনো ধরনের সকল বয়সী বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবেন। এবং কি আপনাদের মাঝে আমরা যেই ভিডিওগুলো দিয়ে থাকি আপনারা ভাবেন যে সেই ভিডিওগুলো আমরা হয়তো এক দুই মিনিটে দিয়ে থাকি, আপনারা এক দুই মিনিটের মাধ্যমে দেখেন, কিন্তু আমাদের সেই কাজগুলো করতে আপনার প্রায় এক দেড় ঘন্টার উপরে টাইম লাগে। সেই ভিডিওগুলোই আমরা হালকা আপনাদের ছোটো ছোটো করে দেখানোর চেষ্টা করি। যারা আপনারা আমাদের কাছ থেকে যে কোনো বয়সে কোয়েল পাখির বাচ্চা নিতে চান অথবা আপনার বীজ নিতে চান, তারা আমাদের সাথে সংগ্রহ সরাসরি কথা বলে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। যারা আপনার এই বিষয়ে জানতে চান কিভাবে আমরা ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটাই, তাও আমরা আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা করে থাকবো। অনেকে আছেন আপনার নতুন নতুন আসতেছেন, ইনকিউবেটরে ডিম ফুটা কিভাবে ফুটাতে হয় সেইটা আপনারা জানেন না, তাদের জন্য মূলত আমরা আমাদের পেজে সকল ধরনের ভিডিও দিয়ে থাকি, যারা আপনার সহজে আপনার এটা থেকে কিছু করতে পারেন, মানে এটা কিভাবে কাজ করে, ইনকিউবেটরটা আপনার কিভাবে চালাতে হয়, সেই সকল ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকবো। তাই আপনার যাদের এরকম সম্পর্কে কোনো আপডেট লাগবে তারা আমাদের সাথে ফলো দিয়ে রাখতে পারেন আমাদের পেজটা। এগুলো হলো আমার আপনার বিশ দিন বয়সে কোয়েল পাখির বাচ্চা এখানে আছে, এবং কি কিছু আছে আপনার আপনার দশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। যারা আপনার সংগ্রহ করতে চান কোয়েল পাখির যে কোনো বয়সের বাচ্চা, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে, আমরা সারা বাংলাদেশে বাচ্চা পাঠাই থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।